গাইস আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকে ছোট্ট একটা ভিডিও। এই যে এখানে আমার যেটা মনে হয় কোনো ইনভেস্ট করা লাগে না, কোনো কিছুই করা লাগবে না আপনাদেরকে। শুধু এই এখানে আপনারা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে লগ ইন করবেন, শুধু এতটুকু কাজ। লগ ইন করলেই কাজ ওকে, আর কিছু করতে হবে না। আর জায়গায় বেশি বেশি করে রেফার করতে পারেন, এই যে রেফার লিঙ্ক ইনভাইট ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন, ফ্রেন্ডের ওখানে লগ ইন করে দিতে পারেন, তাহলে কমিশন পাবেন পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে এরকম করে কমিশন পাবেন গাইস। তো আশা করি এখান থেকে ইনকাম করতে পারবেন। একটু সময় লাগবো, আর যে আপনারা রেফার বেশি বেশি করে করেন তাহলে তো টাকা বেশি পাবেন। এই যে আমার অ্যাকাউন্টে টাকা আছে উনিশ টাকা, কালকে আমি বার করছি দুশো চুয়াল্লিশ টাকা। এই যে উইথড্র দিচ্ছি আমি দুশো পঁচিশ টাকা হয়েছিল, তখন উইথড্র দিচ্ছি দুশো চল্লিশ টাকা আমার কমিশন দিয়েছে। এখান থেকে আপনারা টাকা সহজে ইনকাম করতে পারবেন হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে, খুব সহজ উপায়। এই দেখেন এখানে আসবেন, এখানে এসে কেমনে করতে হয় আমি আপনাকে দেখা দিচ্ছি সহজভাবে। এখানে বাংলাদেশের ডিজিটাল নাম্বারে এটি দেবেন, নাম্বারটা তুলবেন, সম্পূর্ণ নাম্বার। আমি আমার নাম্বারটা দিতেছি, এই নাম্বার দেওয়া শেষ। এখানে একটা কোড আসবে, কোডটা কপি করে নিতে হবে, সিম্পল। কোডটা কপি করে নেওয়া শেষ। আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে একটা এস এম এস আসবে, আপনাদেরকে দেখাচ্ছি, এখনো আসতেছে না, আসে একটু ওয়েট করি, এখনো আসতেছে না। এই যে গাইস এসে গেছে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক, এখানে চাপ দেবেন, দিয়ে এখানে আসবেন। আমি ওখানে যেটা কপি করে নিয়েছি সেটা এখানে পেস্ট করে দেব, কাজ ওকে, এতটুকুই কাজ। এটা করলে আপনারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর এখানে এসে আবার ওই ওই লিঙ্কে ঢুইকা এখানে কনফার্ম করে দেবেন। আমি আমার এই লিঙ্কটা এখানে দেখেন আমি অনেকগুলো করছিলাম, এগুলো বন্ধ হয়ে যায়, আবার চব্বিশ ঘন্টার ভিতরে খোলে।
তো আশা করি বুঝতে পারছেন। আমি লিঙ্কটা আমার কমেন্ট বক্সে আর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আর কোনো সমস্যা হলে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে দেখাবো। এই যে এখানে উইথড্র অপশন আছে, উইথড্র দিতে পারবেন। দুইশো বিশ টাকা সর্বনিম্ন হলে উইথড্র দিতে পারবেন, চারশো তিরিশ টাকা এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো আমি যেভাবে দেখালাম এভাবে কাজ করবেন। আর আমি লিঙ্ক তো দিয়ে রাখছি, আপনারা কোনো সমস্যা হলে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন। তো ভিডিও এতটুকু, বাই।